বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের এক সাহসী নাম মোহাম্মদ আসাদুজ্জামান আসলাম। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাবেক সভাপতি তিনি। শৈশব থেকেই জাতীয়তাবাদী রাজনীতির প্রতি তার গভীর অনুরাগ ছিল। কলেজ জীবনে শিক্ষা, ঐক্য, প্রগতি স্লোগানকে ধারণ করে ছাত্রদলের রাজনীতিতে যুক্ত হন এবং বিবিচিনি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি নির্বাচিত হন। 2004 সালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকেই তিনি সক্রিয়ভাবে ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত হন। ধীরে ধীরে শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক থেকে 2022 সালে সভাপতি পদে আসীন হন। তার নেতৃত্বে 2024 সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সক্রিয় ভূমিকা পালন করে। রাজনীতির শুরু থেকেই আসাদুজ্জামান আসলাম ছিলেন রাজপথের অকুতোভয় কর্মী। বারবার গ্রেপ্তার, গুলিবিদ্ধ হওয়া, এমনকি নির্যাতিত হওয়ার অভিজ্ঞতা রয়েছে তার জীবনে। ১/১১-র তত্ত্বাবধায়ক সরকারের সময়ও তিনি রাজধানীর রাজপথে ছিলেন আন্দোলনের অগ্রভাগে। 2006 সালে ক্যাম্পাসে ছাত্রলীগের অতর্কিত হামলায় তিনি গুরুতর আহত হন, যার প্রতিবাদে সংঘর্ষের মাধ্যমে ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করা হয়। 2008 সালে বিদ্যুৎ ও গ্যাসের মূল্যবৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ করতে গিয়ে পুলিশের আঘাতে তার মাথায় গুরুতর চোট লাগে। 2011 সালের হরতালে পুলিশ ও ছাত্রলীগের যৌথ হামলায় তার একটি পা ভেঙে যায়। 2013 সালে তারেক রহমানকে নিয়ে কটূক্তির প্রতিবাদে আয়োজিত মিছিলে তার সহযোদ্ধা সিরাজুল ইসলাম সিরাজ পুলিশের গুলিতে আহত হন। এ ঘটনার পরে উল্টো আসলাম সহ 12 জন নেতার বিরুদ্ধে মামলা হয়। 2015 সালের অবরোধ আন্দোলনে তার আরেক সহযোদ্ধা নয়ন বাছার পুলিশের গুলিতে স্থায়ীভাবে পঙ্গু হয়ে যান। শিক্ষাজীবনেও আসলাম ছিলেন মনোযোগী। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের 2004-05 সেশনের শিক্ষার্থী। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে MBA সম্পন্ন করেন এবং বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে প্রফেশনাল মাস্টার্সে অধ্যয়নরত। ব্যক্তিগত জীবনে তিনি বরগুনার বেতাগী উপজেলার বিবিচিনি গ্রামের এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার ভাই ও দুই বোনের মধ্যে তিনি সর্বকনিষ্ঠ। তার বাবা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের একজন একনিষ্ঠ অনুসারী। তিনি 2002 সালে বিবিচিনি নিয়ামতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে SSC এবং 2004 সালে বিবিচিনি নিয়ামতি কলেজ থেকে HSC সম্পন্ন করেন। আসাদুজ্জামান আসলাম শুধু রাজনীতি নয়, পাশাপাশি সাহিত্য চর্চাতেও নিজের পরিচয় তুলে ধরেছেন। ইতিমধ্যে তিনি নয়নতারা, প্রেক্ষাপট, কল্পিত নয় এবং সংমিশ্রণ সহ একাধিক কাব্যগ্রন্থ রচনা করেছেন।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।